বিভিন্ন আমাদের প্রশাসনিক প্রধান থেকে থেকে শুরু করে সবাই যেমন সমানভাবে দুর্বায়নের অংশীদার হয়ে গেছে এবং এই যে সমস্ত অভয়া নির্ভয়া যত কাণ্ড দেখছেন সবই তারই ফল।
তোমারটাতে কখনো লাইভ করবে না, সুমিতার নেট ভালো, সুমিতার নেট তোমারটা অফ করো, ঘুরছে ঘুরছে আমার। চাপিয়ে চাপিয়ে দাও, চাপিয়ে
এখন আপনারা যদি দেখতে দেখতে চান যে আপনি গণতান্ত্রিক যে পরিবেশ সেটা সম্পূর্ণ ধ্বংস করার লক্ষ্যে এবং সাধারণ মানুষের মধ্যে ভয়ের সৃষ্টি করার পক্ষে এবং সমস্ত পর্যায়কে আস্তে আস্তে দুর্বায়নের মধ্যে নিতে গেলে এই জায়গায় নিয়ে আসতে হয়।
চাপিয়ে দাও। হ্যাঁ,
এবং আমরা যারা সাধারণ মানুষ, স্কুল কলেজ সমস্ত পেশার মানুষ, পিছিয়ে পড়া মানুষ এবং সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছেন মহিলারা, এবং আক্রান্ত হচ্ছেন সবাই, মহিলারাও আক্রান্ত হচ্ছেন, পুরুষরাও আক্রান্ত হচ্ছেন, পিছিয়ে পড়া মানুষ আক্রান্ত হচ্ছেন, আক্রান্ত সবাই হচ্ছেন। এবং যারা এই আক্রমণ তৈরি করছেন তাদের বাড়ির যারা সদস্য তারাও কিন্তু আক্রমণের বাইরে নেই।
এই ওখানে এই এই বস,
তাই এই জিনিস যদি চলতে থাকে তাহলে আমরা আমাদের যে ঐতিহ্য, গণতন্ত্রের যে ঐতিহ্য, যে আমাদের সবার নিরাপত্তার ঐতিহ্য, যে প্রশাসনিক স্থিরতা আমরা দেখে এসেছি অতীতে, তা কিন্তু আমরা সম্পূর্ণ হারাবো। তাই আমরা আমি বলবো সমস্ত সচেতন নাগরিককে আজ এই প্রতিবাদে সামিল হন এবং সবাই যদি নিজেকে এবং গোটা সমাজ এবং ঘরের মা বোন সবাইকে সুরক্ষিত করতে চান তাহলে কিন্তু এই প্রতিবাদে সবাই সামিল হন।
ছবি ছিল স্টিল ভিডিও। তোমারটা জায়গা নেই, অনেক জায়গা করো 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 করো, দুই একটা ছবি করো করো কিছু হবে না, জায়গা নেই। ফটো করো, ফটো তুলছি। ফোনটা হাতে রাখো, ফোনটা হাতে রাখো তোমার।
এবং যারা এই প্রতিবাদ করছে, আমি এইচএসডি বা সরকারি চিকিৎসকদের সবচেয়ে বৃহৎ সংগঠন এইচএসডির পক্ষ থেকে বলছি এবং আমার নদিয়ার অভয়ের পক্ষ থেকে একই কথা বলছি, অভয়া মঞ্চের নদিয়া পক্ষ থেকে বলছি যে এই আন্দোলনের সঙ্গে সম্পূর্ণভাবে এই আন্দোলনের পাশে নয় সাথে আমরা আছি, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ স্যারকে। আমাদের মধ্যে উপস্থিত আছেন সমাজের বিশিষ্ট চিকিৎসকরা, আমি প্রথমেই বললাম, এবার আপনাদের সামনে বলবেন পিআরসির পক্ষ থেকে ডাক্তার শিবাজী কর।
উপস্থিত সবাইকে আজকের এই দুঃখজনক অবস্থান মঞ্চ থেকে সবাইকে আমাদের নদিয়া জেলা পিআরসির তরফ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমাদের এই নদিয়া জেলার একটা প্রান্তিক গ্রাম পলাশী বা যেখানে ঘটনাটি ঘটেছে সেই জন্যে আমাদের এখানে আসতে হয়েছে, এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখ এবং বেদনা। কি অপরাধ করেছিল মেয়েটি? অপরাধ করেছিল কে? তার বাবা মা একটা শ্রমিক শ্রেণীর বিপ্লবী পার্টির সমর্থক, উনি একজন প্রান্তিক চাষি বা ক্ষেত মজুর, তার সন্তান।
উপরে যাও, উপরে যাও, উপরে যাও।
সেই সন্তান শ্রমজীবী মানুষের দলকে সমর্থন করে। তারা সমর্থন করে কেন? তারা দেখেছে যে মানুষের কথা, মানুষের সুখ দুঃখ, মানুষের দুঃখ বেদনা যারা বলে তাদের শুভাকাঙ্ক্ষী তারা ছিলেন। তারা দীর্ঘদিন ধরে তার বাবা দেখেছেন যে যে প্রধান পঞ্চায়েতের প্রধান হয় বা যে পঞ্চায়েতের মেম্বার হয় তার গায়ে সোনার চেন থাকে না, তার দুহাতে দুটো বাটু থাকে না, তাই কলারওয়ালা পাঞ্জাবি পরে, নিচে প্যান্ট পরে, বুট জুতো পরে ঘুরে বেড়ায় না। যাদের এক বছর বা দু বছরের প্রধানকাল বা মেম্বারের কালে আম বাগান বাগান বাড়ি কিনতে হয় না, বড় বড় বাড়ি কিনতে হয় না, গাড়ি কিনতে হয় না, সেরকম প্রতিনিধিত্ব তারা দেখে এসেছেন। তাদের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে তারা এই দলটা করতেন। সেই দল করার অপরাধে তার মেয়েটিকে তাকে হারাতে হয়েছে। এটা সবচেয়ে দুঃখের এবং বেদনার যে আমরা কতদিন আর এই যন্ত্রণা সহ্য করব। আজ শুধু শুধু ছোট্ট কামামা নয়, আমরা যদি দীর্ঘ চোদ্দ বছর ইতিহাসে দেখি, চোদ্দ বছর ইতিহাসে দেখি যে এই খুন ধর্ষণের ঘটনা প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে এবং এটাও একটা অনুপ্রেরণা। আজকে খুন হচ্ছে, হিসাবে শাস্তি নেই, তা কি করছে, তাকে দশ বা কুড়ি হাজার টাকা, এমনকি চল্লিশ হাজার টাকা। কোন মেয়ে খুন হচ্ছে, তিনি বিধবা না সধবা, তিনি কুমারী না অকুমারী, এই দেখে তার রেটটাকে বেঁধে দেওয়া হচ্ছে। এই আমাদের চরিত্র, এইরকম দেশে আমরা বাস করছি। আজকে আপনারা দেখবেন যে অতি সম্প্রতি আমাদের চিকিৎসকদের অন্যতম কলেজ আরজি করে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা আপনারা দেখেছেন কি নিশাচ্ছে ঘটনা। একটা মেয়ে তার নিজস্ব কলেজে, যে কলেজে সে দীর্ঘদিন পড়াশোনা করেছে, যে কলেজের প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা ইট বালি সিমেন্ট তার চেনা, সেখানে কর্তব্য অবস্থা মারা গেল এবং সে আড়াইটা পর্যন্ত বেঁচে ছিল। সকালবেলা তার ডেড বডি পাওয়া গেল এবং এটা কেউ তার সহপাঠী, কত বড় কলেজে কেউ জান তার সহপাঠী জানতে পারলেন না, অন্য ডাক্তাররা জানতে পারলেন না, গ্রুপ ডিরা জানতে পারলেন না, প্লাস নার্সিং স্টাফ জানতে পারলেন না, অন্যান্য নাইট গার্ড জানতে পারলেন না। তিনি খুন হলেন এবং ধর্ষিতা হলেন। এবং কি সুকৌশলে এই মৃত্যুর জন্য তার সমস্ত ঘর বাড়ি ভেঙে দেওয়া হলো, সেই ঘরে ভেঙে তার সমস্ত তথ্যকে লোপাট করে দেওয়া হলো। ডেড বডিটাকে একদম এক ঘন্টা দু ঘন্টার মধ্যে শনাক্ত মানে বাবা মাকে না বলে তাকে পুড়িয়ে দেওয়া হলো, পোস্টমর্টমটাকে নামকা অবস্থায় করা হলো এবং এবং তাদের যারা দোষী হতে পারে তাদেরকে আড়াল করে আড়াল করে আমরা দেখলাম যে তাদেরকে মেয়েটাকে নেওয়া হলো। আজ পর্যন্ত তার কোনো বিচার নামে হয়নি, যা হয়েছে সেটার বিচারের নামে প্রহসন হয়েছে। একটা ছেলেকে ধরেছে, তিনি এখন সিটি সিভিক পুলিশ তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, কিন্তু এইটার জন্য কিন্তু এখন পর্যন্ত সিবিআই তদন্ত করে যাচ্ছে। আমরা মনে করি যে একটা একজন লোকের পক্ষে একটা যুবক একটা যুবতীকে সম্মতি ছাড়া কখনো কোনো রেপ করতে পারে না, খুন তো অনেক পরের পরের প্রশ্ন।
ও জয়দা, চেয়ারগুলো পেতে দাও, চেয়ারগুলো পেতে দাও, ওই পিছনে চেয়ার আছে দেখো,
এটা বিজ্ঞান জানে, শরীরতত্ত্বের লোকরা জানে, যারা চিকিৎসক, যারা প্রথম থেকে সবাই জানে, কিন্তু কোনো অজ্ঞাত কারণে এক শ্রেণীর লোককে এই আড়াল করা হচ্ছে। আমরা এখানেও দেখেছি যে এখানে এই ঘটনার পরে মুখ্যমন্ত্রী দুঃখ প্রকাশ করেছেন, আড়াল করতে বলেছেন, কিন্তু যাদের চব্বিশ জনের নামে এফআইআর হয়েছে, আজ পর্যন্ত বোধহয় দশ জন মাত্র নয় জন অ্যারেস্ট হয়েছেন, বাকিদের করা যায়নি। আমি মনে করি যে পশ্চিমবঙ্গের পুলিশ এতখানি অকর্মণ্য নয় যে এইদেরকে ধরতে পারবে না। শুধু ধরার ইচ্ছাটুক আছে কিনা এখন আমাদের কাছে প্রশ্নপত্র আছে। আজকে এই আমাদের এই এলাকার যুবকদের নদিয়া জেলার ডিওয়াইএফআইকে এই অবস্থানে বসতে হয়েছে। কেন বসতে হয়েছে?
সময় দাও
যদি সত্যি যদি তাৎক্ষণিক এই ঘটনা ঘটা তাৎক্ষণিক এই প্রতিক্রিয়াটা অ্যাকশনে নিতে পুলিশ বা প্রশাসন নিত, তাহলে বোধহয় আজকে বসতে হতো না। আমি জানি না যাদেরকে ধরা হয়েছে তারা কোনো অজ্ঞাত কারণে হয়তো বেঁচে যেতেও পারেন। এবং আমরা এই জন্য আমার শঙ্কিত যে এই বিচার ব্যবস্থা, এই পুলিশের নিরপেক্ষতা কতটুকু থাকবে। আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যে পুলিশকে বাইপাস করে সিবিআই করা হয়েছে, কিন্তু আমরা কিন্তু এটাও মনে করি যে সিবিআই কিন্তু আজ পর্যন্ত কোনো একটা তদন্তকেও শেষ করতে পারেনি, সে সারদা হোক, নারদা হোক বা আরজিকর কাণ্ড, যে কোনো কাণ্ডে হোক শেষ করতে পারছে না। তাই আমরা যাবো কোথায়? আমাদের কিন্তু বাঁচার রাস্তা একটাই, যে মানুষকে সচেতন হতে হবে। আমরা বিচার চাইব একমাত্র মানুষের কাছে। সাধারণ মানুষ, আপনারা দীর্ঘদিন বামফ্রন্ট শাসনকাল দেখেছেন, আপনারা চোদ্দ বছর তৃণমূল দেখছেন, আপনারা ভারতবর্ষের অন্য রাজ্য দেখছেন, অন্যান্য অঙ্গরাজ্য দেখছেন। সব থেকে দেখে আপনারা নিজেরাই বিচার ব্যবস্থা করুন যে আগামী দিনে বা ভবিষ্যতে আমাদের মুক্তির পথ কোনটা হতে পারে, আমরা কিভাবে বাঁচতে পারি, কোনটা আমাদের রাস্তা, সেটা জানতে হবে আমাদের। কারণ আমরা কোথায় করব?
একটু, ধর আমি তো একটু ধর,
আজকে দেখুন আর্থিকভাবে রাজ্যগুলো সমৃদ্ধ হচ্ছে, কিন্তু সেটা যাচ্ছে কোথায়?
এভাবে ধর, রাজ্য পেজ দেখাচ্ছে, এভাবে ধর।
আজকে পকেট মানি, কাট মানি যে কথাগুলো উঠছে সেগুলো মিথ্যা? একটা একটাও মিথ্যা নয়, সবটাই প্রমাণিত হচ্ছে, কিন্তু আমরা কিছু বলতে পারছি না।
তুমি গাড়িতে আসলে কই দেখলাম না
আজকে এই যে আপনারা অতি সম্প্রতি সদ্য নির্বাচন করেছেন, নির্বাচনে একটা দল হারবে, একটা দল জিতবে, স্বাভাবিক। আপনারা যারা নিরপেক্ষ আছেন তারা ভাবুন তো, এই নির্বাচনে তিনটি দল প্রতিদ্বন্দ্বিতা করেছে, কোন দল কত টাকা খরচা করেছে তার ভোট করার জন্য? এটা কোত্থেকে আসে, কোথাকার টাকা, কাদের টাকা, এটা বলুন তো। আপনারা তো যারা প্রবীণ লোক, ষাটোর্ধ্ব বয়স, তারা জানেন যে একটা নির্বাচনে কীভাবে হতো আর এখন কীভাবে নির্বাচন হয়। প্রতিটা নির্বাচন টাকার উপর চলছে, টাকার খেলা চলছে। এটা কোত্থেকে আসছে? অসৎ পথে সরকার পুরোটাকেই নিজেদেরকে অসততার জন্য সাধারণ মানুষকেও অসৎ পথে নামাচ্ছে বা নামতে বাধ্য করছে। তাই আমরা দেখেছি পুলিশ হোক, বিচার ব্যবস্থা হোক, সিবিআই হোক, কোথাও মানুষের মুক্তি পাওয়া যাচ্ছে না। মানুষই একমাত্র তাদের ইচ্ছায় মুক্তির পথ বের করতে পারে। মানুষের প্রতি আমাদের ভরসা আছে, মানুষ তার সিদ্ধান্ত নেবে, আমরা সেটা মেনে নেব। আগামী দিনে আমরা মানুষের কাছে বিচার চাবো, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
রাত্রিরে কোথায় ছিল? হুম, যদি এখানে
নমস্কার।
আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার শ্যামল পোড়ে, আমি তাকে বলবার জন্য অনুরোধ করি।
এই তুই উপরে গিয়ে বস, যা। ওই ভিতরে গিয়ে বসতে পারিস, শর্ট পাতা আছে ভিতরে, পরে বসিস।
আজকের এই অবস্থান মঞ্চে উপস্থিত সমস্ত যুবক যুবতী যারা আছেন এবং স্থানীয় মানুষ যারা এই মঞ্চের আশেপাশে আছেন, পথ চলতি মানুষ, বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানে যারা আছেন, যারা আজকে শুনতে পাচ্ছেন, আজকের এই অবস্থান কেউ শখ করে আসেনি। এক আমাদের সমাজ এক
আমার ফোনটা ধরো তো,
বিভৎস নারকীয় হত্যালীলা আমাদের দেখেছে, কেউ আমরা বসে থাকতে পারছি না।
এই একটু ধর তো আমার ফোনটা, এইভাবে ধর, এইভাবে ধর, এইভাবে।
আমরা যারা চিকিৎসক, যারা রুগী দেখি, মানুষের প্রাণ ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি, অসুস্থতা সারানোর চেষ্টা করি, তারাও কিন্তু আমরা আজ চুপ করে শুধু রুগী দেখবো বলে বসে থাকতে পারলাম না। তাই বারবার আমরা ফিরে এসেছি। আজকেও এই অবস্থান মঞ্চে আমরা এসেছি, যারা এখানে উপস্থিত হয়েছেন এবং একটু পরেই যারা র্যালি করে যাবেন তাদের প্রতি আমাদের সহানুভূতি এবং সহমর্মিতা জানানোর জন্যে আমরা যে সংগঠন থেকে এসেছি, আমরা চিকিৎসকদের একটি সংগঠন, Association of Health Service Doctors Paschimbanga. আমরা বিগত কয়েক বছর ধরেই দেখছি, বিগত এক বছরে তার চরমতম নিদর্শন আমরা দেখে এসেছি আরজিকর ঘটনার ঘটনার পর থেকেই। আমরা বিচার চেয়ে রাস্তায় ঘুরছি, পুলিশ প্রশাসন, আমরা বিচার প্রার্থী যারা আছি, আমরা প্রতিবাদী যারা আছি, তাদের উপরে যতটা আক্রমণ এবং তার চেয়ে অনেক বেশি সক্রিয় তারা যারা দোষী যারা এই নৃশংস খুনের পেছনে আসে তাদেরকে মদত দেওয়ার পেছনে। শুধু আরজিকর ঘটনা নয়, তারপরে যেগুলো ঘটনা ঘটেছে, তার আগেও যেগুলো ঘটনা ঘটেছে, প্রত্যেকটাতেই এখনো অবধি আমরা কোনো বিচারের আশা আমরা দেখতে পাইনি এবং সুবিচার আমরা কোনোটাই পাইনি। এবং যে তাদের তদন্ত তদন্তও যে আমাদের সুচারুরূপে হয়েছে, যাতে বিচার প্রক্রিয়া সঠিকভাবে তার রায় দিতে পারেন, সেখানেও ব্যাহত হয়েছে। অর্থাৎ প্রতি পদে পদে নির্যাতন, নিগ্রহ এর ঘটনা বেড়েই চলেছে এবং যতদিন না তারা দুষ্কৃতীরা শাস্তি পাচ্ছে ততদিন এরকম নির্যাতন নিগ্রহ হতেই থাকবে। তাই আমরা চাই, আমরা আশা করব যুব সমাজ আজকে উঠুক, সমস্ত মানুষ আজকে গর্জে উঠুক, যাতে আমাদের ছোট্ট তামান্না যারা খুনি তাদেরকে ধরা হয়, প্রত্যেককেই ধরা হয় এবং তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হয়। এবং তামান্না সহ আরও যে সমস্ত আমাদের মা বোনেরা আক্রান্ত হয়েছে, দুষ্কৃতীদের দ্বারা নিহত হয়েছে, তাদের প্রত্যেকের যেন প্রত্যেকটি ঘটনারই যেন আমাদের সুবিচার আমরা পাই। তাই মানুষকে যারা আছেন আমার তরফ থেকে আবার একবার আহ্বান জানাই, আপনারা সঙ্গে থাকুন। আজকে এই যারা এখানে যুবক যুবতী যারা আছেন, যারা একটু পরেই যারা তাদের একটা অবস্থান থেকে তারা যাবেন আমাদের মিছিল করে, তাদের সঙ্গে থাকুন এবং প্রতিবাদ করতে থাকুন। আমাদের মেরুদণ্ড যেন আমরা সোজা রেখে আমরা যেন প্রতিবাদ চালিয়ে যেতে পারি। জানি এই প্রতিবাদ করতে গিয়ে আমাদেরকে অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে, আমাদের চিকিৎসক সমাজেরও অনেক গেছে, আমাদের স্বাস্থ্যকর্মীদেরও অনেক গেছে, আমাদের সাধারণ মানুষেরও অনেক দুর্ভোগ হয়েছে, কিন্তু তা সত্ত্বেও যারা চালিয়ে যাচ্ছেন তাদেরকে আমরা কুর্নিশ জানাই, এরা এই আন্দোলন চালিয়ে যাক যতক্ষণ না আমরা সুবিচার পাচ্ছি। এই বলে আমি প্রত্যেককেই আমার তরফ থেকে একবার আন্তরিক শুভেচ্ছা, নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ চিকিৎসক ডাক্তার শ্যামল পোড়েকে। এবার আপনাদের সামনে বলবেন অভয়া মঞ্চের কনভেনার আশিস কুমার সরকার। আমি তাকে বলবার জন্য অনুরোধ করছি।
ব্যাগগুলো সরিয়ে দাও, ব্যাগ ব্যাগ।
সংগ্রামী সাথীবৃন্দ এবং উপস্থিত যারা রয়েছেন এবং আমাদের এই অবস্থান মঞ্চের মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, প্রত্যেককে অভয়া মঞ্চ নদিয়া জেলার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে দু চারটি কথা বলার জন্য চেষ্টা করব। আপনাদের নিশ্চয়ই মনে আছে, গত নয়ই আগস্ট দু হাজার চব্বিশ সাল আরজিকর হাসপাতালে কর্মরত চিকিৎসক, যিনি ছত্রিশ ঘন্টা অন ডিউটি অবস্থায় ছিলেন এবং তিনি, আমি ব্যক্তিগতভাবে আমি থাকি কল্যাণীতে, তিনি কল্যাণী কলেজ অফ মেডিসিন, যেটা জেএনএম মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেছিলেন এবং তারপর আরো উচ্চতর চিকিৎসা বিজ্ঞানের শিক্ষার জন্যে কল্যাণীর এইমসে চান্স পেয়েছিলেন, কিন্তু তার চেস্ট মেডিসিনের ওপর আরজিকর হাসপাতালে তার পিজিটির এই শিক্ষা গ্রহণ করবার জন্যে তার মা বাবার অনুরোধ থাকা সত্ত্বেও নিজের অদম্য জেদে আরজিকর মেডিকেল কলেজে পিজিটি হিসাবে তিনি শিক্ষা গ্রহণ করবার জন্যে সেখানে যান। এবং ঘটনাক্রমে আমি ব্যক্তিগতভাবে দু হাজার কুড়ি সালের পঁচিশে মে আমি চাকরি জীবন, সরকারি রাজ্য সরকারের চাকরি জীবন থেকে অবসর গ্রহণ করেছি। আমি নদিয়া জেলার নাম বলবো না কোন কোন ব্লক, দুটো ব্লকে চাকরি জীবন কাটিয়েছি। দু হাজার এগারো সালের আগেও কাটিয়েছি, দু হাজার এগারো থেকে দু হাজার বাইশের পঁচিশে মে পঁচিশে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত কাটিয়েছি। ঘটনাক্রমে ইলেকশনের রানাঘাট লালগোপাল হাই স্কুলের মহিলা পোলিং পার্সোনাল যারা যারা presiding officer, first polling, second polling, third polling, তাদের ট্রেনিং দেওয়ার জন্যে আমি নিযুক্ত হই। এবং অফিসে যাওয়ার আগে কল্যাণী আপনারা জেনে থাকেন, অনেকেই হয়তো যান, কল্যাণী স্টেশনের সামনে ওখানে বাপ্পা জেরক্স, জেরক্সের দোকান। সেই জেরক্সের দোকানে আমি অফিসে যাওয়ার সময় ওই পিডিএফ ফাইলটি দিয়ে, একটা পিডিএফ ফাইল দিয়ে গেছিলাম। আর অফিস থেকে ফেরার সময় ওই স্পাইরাল বাইন্ডিং করে পিডিএফ ফাইলটাকে নেওয়ার জন্য আমি বাপ্পা জেরক্সের দোকানে দাঁড়িয়েছি এবং আমার ওই যে বইটা প্রিন্ট হয়েছে তা পৃষ্ঠা উল্টে দেখছি যে স্পাইরাল বাইন্ডিং এর সময় কোনো পৃষ্ঠার এদিক ওদিক হয়ে গেছে কিনা। ঠিক তখন আমার পাশে তিনটি মেয়ে, তাদের তিনজনের গায়ে অ্যাপ্রন করা। আমার ঠিক পাশেই যে মেয়েটি, সেই মেয়েটি আমাকে জিজ্ঞেস করলো, আঙ্কেল।